নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই জয় দিয়ে ডুরান্ড কাপ অভিযান শুরু করেছে ইস্টবেঙ্গল। প্রথম ম্যাচে তারা কিন্তু জয় পেয়েছিল এবং তাদের দ্বিতীয় ম্যাচ 6ই অগস্ট নামধারী এফসির বিরুদ্ধে, সেই ম্যাচের আগে পুরো দমে প্রস্তুতি সারছে অস্কার ব্রুজোর দল। এই প্রস্তুতির অঙ্গ হিসেবে বুধবার সকালে একটি অনুশীলন ম্যাচ খেললো ভবানীপুরের বিরুদ্ধে এবং সেই ম্যাচে কিন্তু 4-2 গোলে জয় পেল লাল হলুদ ব্রিগেড। প্রথমার্ধে তারা 3-1 গোলে এগিয়েছিল, সেখান থেকে দ্বিতীয়ার্ধে 4-2 গোলে জয় পায়। মূলত প্রথম ম্যাচে আমরা ইস্টবেঙ্গলের যে দলটা দেখেছিলাম সেই দলের মধ্যে বেশ কিছু পরিবর্তন এনেই কিন্তু দল নামালেন অস্কার ব্রুজো। প্রস্তুতি ম্যাচে কিন্তু চার বিদেশিকে একসঙ্গে মাঠে দেখা গেল, যেখানে কিন্তু চার বিদেশির মধ্যে দেখা গেল সল ক্রেসপো, দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস, মোহাম্মদ রাশিদ এবং মিগুয়েলকে দেখা গেল। প্রথমার্ধে তারা খেললেন এবং পাশাপাশি প্রভসুখান গিল আজকে গোলরক্ষক হিসেবে ছিলেন। অন্যদিকে দ্বিতীয়ার্ধে কেভিন সিপিল্লে এবং হামিদ আহাদাদ দুজনেই কিন্তু মাঠে নেমেছিলেন। ফলে সব ফুটবলারদেরকেই অস্কার ব্রুজো কিন্তু দেখে রাখছেন, কারণ অবশ্যই পরের ম্যাচটা নামধারী এফসির বিরুদ্ধে অত্যন্ত কঠিন ম্যাচ। যদিও প্রস্তুতি ম্যাচে ভবানীপুরের বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে 2 গোল হজম করতে হলো, কিন্তু ফরওয়ার্ডরা গোল পেয়েছে, এটাই কিন্তু প্রাপ্তি। এখনো পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে ফিটনেসে বেশ কিছুটা ঘাটতি রয়েছে, কারণ ডুরান্ড কাপ শুরুর বেশ কয়েকটা দিন আগে অনুশীলন শুরু করলেও এখনো পর্যন্ত পর্যাপ্ত যে প্রি সিজন বলা হয় সেই পর্যাপ্ত প্রি সিজন কিন্তু হয়নি। তার ফলে ফিটনেসে কিছুটা ঘাটতি রয়েছে। তবে ফরওয়ার্ড প্লেয়াররা গোল পাচ্ছে, এটাই সব থেকে বড় বিষয়। এবং আজকে প্রস্তুতি ম্যাচে যখন ইস্টবেঙ্গল ফুটবলাররা গোল করলেন তখন কিন্তু তাদের বেশ চনমনে মেজাজেই দেখা গেল। যেহেতু ক্লোজ ডোর ম্যাচ ছিল আজকে, তাই হয়তো ম্যাচের মুহূর্ত আপনাদেরকে দেখাতে পারবো না। চলুন একবার দেখে নেওয়া যাক আজকে ইস্টবেঙ্গল ফুটবলারদের মাঠে আসার কিছু মুহূর্ত।
Sourav Mukherjee, Ray Sports.